এই তাপসকা, আপনি এটা কি করতেছেন?
এটা হচ্ছে আপনাদের এই যে টিপল আছে না, টিপলের নিচের পাইপ এই যে গোড়াটা আছে, এটা যে কোনো রকমের যদি আপনাদের থ্রেডটা চলে যায়, তার জন্য এটা আবার নতুন পুনরায় বাসায় গিয়ে এটা পুনরায় আবার থ্রেড করানো হয়।
হ্যাঁ। হ্যাঁ, চলে যাই, হুম, মানে থ্রেডটা করে দিয়ে দেন।
হুম, এই আর কি।
যাক, আপনার দোকান কোথায়?
দোকান হচ্ছে আমাদের বড় খোঁচাবাড়ি দুর্গা মণ্ডপের পূর্ব দিকে।
হুম, পূর্ব দিকে।
হ্যাঁ, বাসা হচ্ছে গৌরীপুর গানপাড়ায়।
আর আপনার বাসা? ও, তাহলে আপনার নাম্বার কই পাওয়া যাবে? আপনার যোগাযোগ কেমনে করবে?
যোগাযোগ এই এখানটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
ও, তো আপনি মানে কি বাসায় যা কাজ করে দিয়ে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসায় বাসায়।
যাক ভালো। আচ্ছা ঠিক আছে, দর্শকদের আমি বলতেছি, যাদের যাদের মনে করেন টিপল ভাঙে গিয়েছে, ঠিক করবেন, তারা তারা আর কি এই যে লোকটার সঙ্গে যোগাযোগ করবেন আর কি। এটা হাই করে দাও, হাই করে দাও।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।